কলকাতা মেডিকেল কলেজের ভোট প্রক্রিয়ায় অংশ নিল না ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস অ্যাসোসিয়েশন। শাসক দল ঘনিষ্ঠ এই চিকিৎসক সংগঠনের দাবি, ভোট প্রক্রিয়া যথাযথ নিয়ম মেনে হচ্ছে না, সেই কারণেই তারা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করছে না। যদিও বিরোধীদের দাবি, ভোটে হেরে যাওয়ার ভয়ে প্রতিদ্বন্দ্বিতা করছে না ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস অ্যাসোসিয়েশন। পাশাপাশি বিরোধীদের আরও দাবি, নির্দল প্রার্থীকে সমর্থন করছে WBJDA।
প্রতিনিধি কলকাতা মেডিকেল কলেজে একত্রিত হয়েছি। তো এর পিছনে কিছু কারণ আছে। বিগত কিছুদিন ধরে দেখছি যে আমরা এখানে একটা ঝামেলা চলছে, তো সেই ঝামেলাকে নিয়েই আজকে আমাদের এই প্রেস কনফারেন্স। তো আজকে আমরা প্রথমেই বলতে চাই যে আজ মেডিকেল কলেজে তথাকথিত ছাত্র সংগঠনের নির্বাচন হচ্ছে বলে নানা জায়গায় কিছু রাজনৈতিক সংগঠন দ্বারা পোস্টারিং ও অপপ্রচার চালানো হয়েছে। আপনারা দেখতেই পাবেন যে বাইরে কোনো নিয়ম কানুন না মেনে অনেক বা কিছু রাজনৈতিক দল কিন্তু পোস্টার করে গেছে। এমনকি শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রীর একটা ফ্লেক্সের ওপরেও দৃষ্টিকটুভাবে পোস্টার সেটে দেওয়া হয়েছে, যাকে আমরা প্রচণ্ডভাবে ধিক্কার জানাই, তার আমরা তীব্র প্রতিবাদ করছি। পোস্টারটি কোনো রাজনৈতিক প্রচার ছিল না। স্বাস্থ্য ব্যবস্থার নিরিখে কেন্দ্রীয় প্রতিনিধি দলের সমীক্ষায় পশ্চিমবঙ্গে যে 14 স্থান অধিকার করেছে, সেই কথাই ফ্লেক্সে দেয়া ছিল মুখ্যমন্ত্রীর ছবি সহ। তাহলে সেই রকম একটা পোস্টারের ওপর আশা করছি একটা রাজনৈতিক দল ওরকমভাবে কিছু ছোট পোস্টার ফ্লেক্সের ওপর টাঙানোটা উচিত নয় কিংবা নিন্দাজনক, এবং সেটা কোথায় করেছে সেটা মুখ্যমন্ত্রীর মুখের ওপর। তো এর আমরা তীব্র ধিক্কার জানাই। এইদিকে বিকৃত করা সমস্ত বঙ্গবাসীর প্রতি, মানে আমাদের প্রত্যেকটা বঙ্গবাসী যারা আছেন তাদের প্রতিও কিন্তু এটা যথেষ্ট অপমানজনক। আমাদের প্রিয় মেডিকেল কলেজ সর্বভারতীয় সমীক্ষায় প্রায় 750 মেডিকেল কলেজের মধ্যে প্রথম 10-এ স্থান অধিকার করে নিয়েছে। এটা আমাদের সকলের ক্ষেত্রে গর্বের বিষয়। আমাদের যারা মেডিকেল লাইনে আছে তাদের জন্য তো অবশ্যই গর্বের বিষয়, এবং এটা প্রত্যেক পশ্চিমবঙ্গবাসীর জন্য কিন্তু এটা গর্বের বিষয়। কিন্তু যারা এই জঘন্য কাজ করেছে সেই বিভীষণের দল সম্ভবত এই কৃতিত্বে হতাশ। স্বাভাবিক, তারা হতাশ হবেন না বা কেন? তারা তো মুখ্যমন্ত্রীর ভালো কাজকে সমর্থন করতে পারে না। আমরা অধ্যক্ষ এবং প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি যে যারা এই জঘন্য কাজের সঙ্গে যুক্ত, সিসিটিভি ক্যামেরা থেকে ফুটেজ বার করে তাদেরকে চিহ্নিত করা হোক এবং শাস্তি দেওয়া হোক। জাতীয় মেডিকেল কাউন্সিল এনএমসির একটা নির্দেশ আছে যে মেডিকেল কলেজগুলিতে ছাত্র কাউন্সিলের মনোনয়ন নতুন ছাত্রছাত্রীরা ভর্তি হওয়ার 6 থেকে 8 মাসের মধ্যে করতে হয়। এসওপি, স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করে তা সমস্ত ছাত্রছাত্রীদের মধ্যে বিতরণ করতে হয়। অথচ আমরা এখন জানতে পারছি যে এসওপি তৈরি করা তো দূরের কথা, সমস্ত ছাত্রছাত্রীকে অবগত না করেই কিছু অধ্যক্ষ এবং প্রশাসনের কিছু নির্দিষ্ট লোকের সাহায্য নিয়ে কিছু নির্দিষ্ট মতাবলম্বী ছাত্রর সঙ্গে কথা বলে এই মনোনয়নের নোটিশ দিয়েছিল।
এই ছাত্ররা সকলেই কিছুদিন আগে ঘটে যাওয়া মিথ্যা ও গুজবের ওপর প্রতিষ্ঠিত জুনিয়র ডাক্তার আন্দোলনের নকশালপন্থী ডিএসএ এবং এসইউসিআই ব্র্যাকেটে সি ছাত্র সংগঠন ডিএসওর প্রতিনিধি। অন্যান্য সংখ্যাগরিষ্ঠ ছাত্র যারা এইসব সংগঠনের সঙ্গে যুক্ত নন, তাদের মনোনীত হবার কোনো সুযোগই দেয়া হয়নি। আমরা এও দাবি রাখছি যে মনোনয়ন পর্ব বাতিল করে 2 মাসের মধ্যে নোটিশ দিয়ে প্রকাশ্যে এবং এসওপি তৈরি করে তা নতুনভাবে মনোনয়ন পর্ব অনুষ্ঠিত করা হোক। এই মনোনয়নের প্রক্রিয়া ডিএসএ এবং ডিএসও সংগঠনের নেতারা হাইজ্যাক করে ছাত্র সংসদ নির্বাচনের নির্বাচন বলে অপপ্রচার করে চলেছেন এবং নিয়মিত সকলকে প্রভাবিত করার চেষ্টা করছেন। জোর করে ছাত্রদের বলপূর্বক ভোট দিতে বাধ্য করা হচ্ছে। এনএমসি নির্দেশিত এই অরাজনৈতিক মনোনয়নের ক্ষেত্রে কলেজের প্রশাসনের সিদ্ধান্তই চূড়ান্ত এবং ভোট দেওয়ার কোনো সুযোগ নেই।